আমি আল্লাহর কাছে অনেক শুকর গুজার করছি যে এই পবিত্র অবস্থান থেকে, এই জায়গা থেকে উনিশশো একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মনোনয়ন ঘোষণা করেছিলেন। এই এখান থেকে আপনারা হয়তো ছোট ছিলেন, আপনাদের মুরব্বীরা ছিল। আমি অত্যন্ত গর্ববোধ করছি এই এলাকার বায়তুল মোকাররমে আমার সভাপতিত্বে একটি সভা হয়েছিল, যেখানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রপতি দেশ দেশ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সভাপতি ছিলেন। আজকে আমার সৌভাগ্য হয়েছে তাদেরই পুত্র, এই দেশের গণমানুষের নেতা, আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সামনে আমি বক্তব্য রাখতে পারছি একটি পাবলিক মিটিংয়ে। আমি তাকে কৃতজ্ঞতা জানাই ওনাকে যে উনি আমার এই নির্বাচনী প্রচারণা সভায় অনেক কষ্ট করে এখানে এসেছেন। আপনারা হয়তো জানেন সারা Bangladesh উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এবং ওনার যথেষ্ট কষ্ট হচ্ছে, আমরা জানি। আমার একটি নির্বাচন করতে গিয়েই আমার অবস্থা আমাদের খারাপ হয়ে গেছে, কিন্তু উনি সারা Bangladesh চষে বেরিয়েছেন। আমার সৌভাগ্য হয়েছিল এরকম সময়ে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে সারা Bangladesh তথা ঢাকা মহানগরী ঘুরে বেরিয়েছিলাম। সারা বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার অপেক্ষায় আছে। আমাদের এই ভোট আমাদের অর্জন করা ভোট। সতেরো বছর উত্তপ্ত রাজপথে হেঁটে মিছিল করে, অত্যাচার সয়ে, গুম খুন সহ্য করে আমরা এই ভোটের অধিকার আদায় করেছি। বারো তারিখে আমাদের ভোট প্রয়োগ করার সময় আমরা জানতে পারছি, আমরা শুনতে পারছি, আমার বক্তব্য ওদের উদ্দেশ্যে যারা ষড়যন্ত্র করছেন, আমরা বুঝতে পারছি বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন মহল বিশেষ বিশেষ ব্যক্তি এবং গোষ্ঠীকে নির্বাচনে পাশ করানোর জন্য চিন্তা ভাবনা করছেন। এর মধ্যে ঢাকায় কয়েকটি সিট, Bangladesh এ কয়েক আরো কয়েকটি সিট তারা জোর জবরদস্তি করে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রিয় ভাইরা, আমরা রাজপথে বহু বছর সংগ্রাম করেছি, বহু রক্ত ঝরিয়েছি, আর একটা দিন কষ্ট করে আমরা ভোট দেব এবং পোলিং সেন্টার পাহারা দেব।
ওই পোলিং সেন্টারে যদি কেউ কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, সরকারি কর্মকর্তা হোক বেসরকারি কর্মকর্তা হোক, কাউকে আমরা ছাড় দেব না ইনশাআল্লাহ। এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে। অনেক চক্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে, অনেকে বিদেশ থেকে চক্রান্ত করছেন, এই দেশে একটা হানাহানির সুযোগ তৈরি করার চেষ্টা করছেন। এই সুযোগ আমরা দেব না। আমি আপনাদের বলতে চাই, আগামী নির্বাচনে শত কিছু চক্রান্তের সকল প্রতিকূলতার মুখ প্রতিকূলতার মুখে আপনাদেরকে অনড় থেকে, ঐক্যবদ্ধ থেকে সেন্টার পাহারা দিয়ে ভোটের রেজাল্ট ঘরে আনতে হবে ইনশাল্লাহ। বিএনপি এই ঢাকা আট সহ সারা বাংলাদেশের বেশিরভাগ সিটে জয়লাভ করবে আশা করছি।